জাহান্নাম এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর নির্দেশিত শাস্তি স্থান। এর আগুন পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এখানে কোনো শান্তি নেই, কোনো মুক্তি নেই, শুধু চিরস্থায়ী যন্ত্রণা। চলুন দেখা যাক কোন বিশটি পাপ মানুষকে এই ভয়াবহ শাস্তির দিকে নিয়ে যায়। প্রথম, মা বাবার অবাধ্যতা। পাপ, অভিভাবকের প্রতি অবমাননা বা তাদের কথা না মানা। শাস্তি, আগুনের চাবুক এবং গলিত সীসা দ্বারা তীব্র যন্ত্রণা। প্রতিটি আঘাত মস্তিষ্ক পর্যন্ত অনুভূত হবে। দ্বিতীয়, কৃপণতা। পাপ, আল্লাহর পথে খরচ না করা, দান সদকায় আড়ানো। শাস্তি, গলিত ধাতু পান করতে হবে, যা পেটের ভিতর আগুনের মতো জ্বলবে। তৃতীয়, মিথ্যা ও প্রতারণা। পাপ, মিথ্যা বলা এবং মানুষের বিশ্বাস ভাঙা। শাস্তি, জিহুয়া বের করে লোহার শিক দিয়ে বারবার পোড়ানো এবং ছিঁড়ে ফেলা হবে। চতুর্থ, জিনা ও ব্যভিচার। পাপ, অবৈধ সম্পর্ক, অশ্লীলতা বা পর্নোগ্রাফি দেখা। শাস্তি, জ্বলন্ত চুল্লিতে ফেলা হবে, উপরে উঠবে এবং নিচে পড়বে, বারবার যন্ত্রণা অনুভব করবে। পঞ্চম, কুফর ও শির্ক। পাপ, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা অন্যকে আল্লাহর সঙ্গে শরিক করা। শাস্তি, চামড়া বারবার আগুনে পোড়ানো হবে, নতুন চামড়া তৈরি করে আবার পোড়ানো হবে, ফুটন্ত পানি মুখে ঢালা হবে। ষষ্ঠত, গীবত ও পরনিন্দা। পাপ, অন্যের দোষ খোঁজা এবং অনুপস্থিতিতে সমালোচনা করা। শাস্তি, লোহার নখ দিয়ে নিজের মুখ ও শরীর ছিঁড়তে হবে, যন্ত্রণা চিৎকার শোনার মতো কেউ থাকবে না। সপ্তমত, অন্যায়ভাবে হত্যা, নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি, আগুনের নদীতে ডুবিয়ে রাখা হবে, যেখানে বারবার দগ্ধ হতে হবে। অষ্টম, নামাজ ত্যাগ। পাপ, ইসলামের প্রধান স্তম্ভ নামাজ ইচ্ছাকৃতভাবে না পড়া। শাস্তি, গভীর গর্তে নিক্ষেপ করা হবে, যা তলানিতে পৌঁছাতে সত্তর বছর লাগবে, আগুনের তাপে ছটফট করতে হবে। নবম, মিথ্যা সাক্ষ্য। পাপ, অন্যায়ভাবে মিথ্যা প্রমাণ দেওয়া। শাস্তি, জিহ্বা টেনে লম্বা করে বারবার কাঁচি দিয়ে কেটে ফেলা হবে।